পাড়ার পুজোর দিন বিকেলবেলা শাড়িটারি পরে কিন্তু সেজেগুজে নিয়েছি। আর বলো তো এই শাড়িটা পরে আমায় কেমন লাগছে? সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি শিল্পা, চলে এলাম পাড়ার পুজোর 2 নম্বর ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করতে। আর এই পুজোর দিন বিকেলবেলার স্পেশালিটি হলো নদীতে জল ভরতে যাওয়া, যেখানে আমি আর বৌদি একদমই লেট, হাফ রাস্তায় আমি সবার সঙ্গে জয়েন করি, তাও আবার নাচতে নাচতে। আর ওই হাফ রাস্তাটা কিন্তু ফেরার পথে। রাস্তায় সবাই মিলে প্রচুর নাচানাচি করেছি। আর রবীন্দ্র ভবনের সামনে থেকে রাস্তার দুপাশে লাইটিং শুরু, চারিদিকটা যেন আলোয় ঝলমল করছে। পুজোর একটা পর্ব শেষ হলো, মানে জল ভরার পর্বটা শেষ হতে না হতে এখানে সবাই মিলে কিন্তু আবার পুজোর জোগাড়ে লেগে পড়েছে। এই একটা দোকানের মধ্যে সব কিছু জোগাড় যন্ত্রর কাজ চলছে। আর সন্ধেবেলা থেকেই বাবার কাছে কিন্তু ধূপকাঠি মোমবাতি নিয়ে অনেক ভক্ত এসছে। আর রাত্রি যত বাড়ছে ততই যেন ভক্তের ভিড়ও বাড়ছে। আর অনেকেই বাবার জন্য নিজে হাতে মালা গেঁথে নিয়ে এসছে, কেউ বেলপাতার মালা, কেউ ফুলের মালা, বাবাকে সেগুলোই পরানো হচ্ছে এখন। আর এই ক্লিপটা পুজো শুরু হওয়ার ঠিক আগের মুহূর্তের একটা ক্লিপ। সবাই দেখো সামনে বসে রয়েছে আর আমরা পেছনে চেয়ার পেতে বসে রয়েছি পুজো দেখবার জন্য। আর সেদিন না প্রচণ্ড গরম পড়েছিল, আর ঠাকুরের অনেক কৃপা যে সেদিন এক ফোঁটাও বৃষ্টি হয়নি। আর এদিকে আমার পাশে মা, কল্পনাদি, মিষ্টু, রিয়া, আমরা সবাই মিলে পুজো দেখছি। আর পুজো কিন্তু শুরু হয়ে গেছে। আর এই যে বাবার মন্দিরের সামনে যে সবাই বসে রয়েছে, এরা কিন্তু সবাই উপসী। একেই তো ভাদ্র মাসের লাস্ট শনিবার ছিল, প্রচণ্ড ভিড় হয়েছিল সবার। আর পুজো এখন একটা পার্ট কমপ্লিট হয়েছে, আর এইদিকে রাস্তার এই পারে প্রসাদ বিতরণ পর্ব শুরু হয়ে গেছে। কারণ এইদিকে যজ্ঞ বাকি রয়েছে, যজ্ঞটা একটা বড় প্রসেসিং, অনেকটা ঘন্টার যজ্ঞ, সেই জন্য ভক্তদের আর ওয়েট করানো হয়নি। কারণ পুজো শেষ হতে অনেকটাই রাত্রি হয়েছে, আবার যজ্ঞ কমপ্লিট হতে আরও অনেকটা রাত্রি হবে। আর অনেক ভক্তই দূর দূর থেকে আসেন, অনেকেই প্রসাদ না নিয়ে ফিরে যাবেন, সেটা তো মানা যায় না। সেই জন্য এই বছর আমরা প্রসাদ বিতরণটা মাঝখানে শুরু করে দিয়েছিলাম। আর পুজো শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এখানে যজ্ঞের বেদিটা সাজানোর জন্য সবাই কাজে লেগে পড়েছিল। আর যেহেতু অনেক বড় একটা যজ্ঞ, খুব সুন্দর করে সাজানো হয়। এখানে দেখো সবাই ওয়েট করছে যজ্ঞ দেখবে জন্য। আর এই মহাযজ্ঞ দেখার জন্য কিন্তু অনেক লোক কিন্তু ওয়েট করেছিল যজ্ঞটা দেখবে। আর দেখো কি সুন্দর করে চারিদিকে সব কিছু সাজানো হয়েছে, আর যজ্ঞ শুরুও হয়ে গেছে। আর এই মহাযজ্ঞে সকল অশুভ শক্তির বিনাশ হোক। আর এই ভাদ্র মাসটা কিন্তু বড় ঠাকুরের মাস, আর এই মাস শেষ হওয়া মানে মায়ের আগমনী বার্তা। সামনেই দুর্গাপুজো, সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, এই শুভকামনাই করি। আর এখন কিন্তু যজ্ঞ শেষের দিকে, সবার আনন্দ দেখো।
আর পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন বড় ঠাকুরের সব থেকে যে মেন প্রসাদ সেটা বিতরণ করা হচ্ছে, কারণ সব উপসীরা তো উপোস করে রয়েছে, সবাই আনন্দ সহকারে কিন্তু উপোস ভাঙছে আর সবাই ভীষণ খুশি। সবাই আনন্দ সহকারে নাচানাচি করে পুজোটা শুরু করেছিল, আর এই নাচ দিয়েই কিন্তু আমাদের এই আনন্দ কমপ্লিট হয়েছে। আর খুব সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ডে গান বাজছিল, দুঃখের বিষয় কপিরাইট মারবে জন্য দিতে পারলাম না। এখন সবাই প্রসাদ খেতে বসেছে, চলো এখনকার মতন টাটা, বাই।